যে পাথরের মূর্তিকে ভেঙে ফেলা যায়, কাগজের ছবি ছিঁড়ে ফেলা যায়, কিন্তু আমাদের হৃদয়ে প্রতিষ্ঠিত বঙ্গবন্ধুকে কেউ কখনো মুছে দিতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম সংগঠন। দীর্ঘদিন আজকে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের সেবা করে চলেছে। আমাদের শেকড় অত্যন্ত গভীরে। কতিপয় ষড়যন্ত্রকারী ওই মার্কিন সাম্রাজ্যবাদের দোসর ইউনূসের নেতৃত্বে আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করে যে অপচেষ্টা করছে, এই অপচেষ্টা আপনাদের সমর্থনে, আপনাদের সহযোগিতায় সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে আমরা এদের পতন ঘটাবো। দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে তাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি, কারণ বক্তব্য দেবেন আমার শ্রদ্ধেয় নেতা মাহবুব ভাই। সময় সংক্ষেপ, আজান হবে এখনই। আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।